যে আমাদের পদার্থ জায়গা দখল করে, তাই না?
জি।
জি।
তাহলে পদার্থ যত বড় হবে তত বেশি জায়গা দখল করবে।
জায়গা।
তাহলে এখানে দেখো আমরা কি দেখতে পাচ্ছি, পানি, দুইটা গ্লাসে পানি রাখছে, সমান না?
পানি পানি। হ্যাঁ।
একদম সমান। এই পানিও কিন্তু পদার্থ। তাহলে পানি কি করছে? জায়গা দখল করছে।
জায়গা দখল।
জায়গা দখল করছে না?
জি।
হ্যাঁ।
আচ্ছা, এখন আমরা এখানে দুইটা ইটের টুকরা রাখবো, একটা ছোট আর একটা বড়। রাখো তো একজন, এই বড়টা রাখো, হ্যাঁ ওইখানে না, হ্যাঁ এখানে রাখলাম। এই যে এটা কি বড় ইটের টুকরা, আর এইটা ছোট টুকরা।
বড়। ছোট।
তাহলে যেহেতু বড় ইটের টুকরা, তাহলে এটা দিলে কি বেশি জায়গা নেবে না?
জি।
হ্যাঁ।
আর যেটা ছোট এটা
কম জায়গা।
কম জায়গা।
কম নেবে। তাহলে একটু আমরা দেখি নাই, তাহলে একজন রাখো তো এখানে ছোট টুকরাটা, এটাই রাখো। দেখো তো পানিটা একটু বেশি হয়েছে, দেখা যাচ্ছে না?
হ্যাঁ।
বেশি দেখা যাচ্ছে?
জি।
এটার থেকে দেখছো পানি বাড়ছে, অল্প একটু বাড়ছে ছোট জন্য, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এবার এই বড় টুকরাটা তুমি রাখো, এই আরেক গ্লাসে রাখো। হ্যাঁ, এই যে এখন দেখো তো কোনটা বেশি দেখা যাচ্ছে?
বড়টা।
বড়টা। এই যে বড় যেটা দিছে এটা পানি বেশি, তাই না?
ছোটটা।
এই যে বেশি।
হ্যাঁ। জি জি।
কেন বেশি বলো তো?
বড়টা বেশি জায়গা।
কারণ বড় পদার্থ, এই জন্য বড় বেশি জায়গা দখল করছে, তাই না?
হ্যাঁ। জি।
আচ্ছা, তাহলে আমরা কি শিখলাম? যে পদার্থ জায়গা দখল করে, যে পদার্থ যত বড় তত বেশি জায়গা দখল করছে। তাহলে আমাদের এইটায় পানি ছিল কি, টুকরাটা ছিল বড়, তার মানে বড় পাথর না এটা, তাহলে বেশি জায়গা দখল করছে।
হ্যাঁ।
আর এটা ছিল ছোট, এই জন্য কম জায়গা দখল করছে।
কম জায়গা।
আমরা যদি এখন এই টুকরাগুলো তুলে ফেলি তাহলে পানি কি আবার সমান সমান হয়ে যাবে, তাই না?
জি।
দুইটা। তাহলে এই থেকে আমরা কি বুঝলাম?
জায়গা জায়গা।
পদার্থ জায়গা দখল করে। কেমন জায়গা? যে যত বড় তত বেশি জায়গা দখল করে। তাহলে এই কথাটা রিয়ান বলো তো একটু, কি শিখলাম?
পদার্থ।
পদার্থ কি করে?
পদার্থ জায়গা দখল করে।
তারপর
পদার্থ যত বড় তত বেশি জায়গা দখল করে।
গুড। আরফাত বলতে পারবা? বলো।
পদার্থ যত বড় তত জায়গা দখল করে। পদার্থ জায়গা দখল করে, যত বড় রাখবো তত বেশি জায়গা দখল হবে, যত ছোট রাখবো তত ছোট জায়গা দখল হবে।
হ্যাঁ, তার মানে আমরা, হ্যাঁ মানে যত বড় পদার্থ রাখবো তত বেশি জায়গা নিবে। আর তোমরা কি বলতে পারবা?